সরকার পদত্যাগ করেছে। পুরো রাস্তা ব্লক, কোনো গাড়ি নেই, শুধু মানুষ আর মানুষ। সরকারের পদত্যাগ করার জন্য তাদের আহ্বান একটাই, এক দফা এক দাবি মানতে হবে। সামনে স্টুডেন্টরা এসেছে, দেখতেই পাচ্ছেন। স্টুডেন্টরা যাচ্ছে। ছাত্ররা মিছিল নিয়ে যাচ্ছে। সবারই এক কথা, সরকার পতন, এক দফা এক দাবি। সরকার রিজাইন দিয়েছে, এই কথা শুনে সকল জনগণ মাঠে নেমেছে। দল মত নির্বিশেষে সবাই এসেছে রাজপথে। এরকম পরিস্থিতি কখনো দেখা হয় নাই আমার জীবনে। এটাই প্রথম দেখলাম যে দেশের মধ্যে সুশৃঙ্খল কিভাবে বয়ে আনতে হয়।
সরকার কারফিউ দেওয়ার পরেও জনগণ কারফিউ ভঙ্গ করে রাজপথে নেমেছে।
দু একদিন পরে দিন।
নেট, ফেসবুক সব বন্ধ ছিল, কিছুক্ষণের মধ্যে সব খুলে দেওয়া হয়েছে। আপনারা শুনতে পাচ্ছেন তারা কি বলতেছে। অবশ্যই এটা রাইট, পালা স্বাভাবিক। আজকের ভিডিও এই পর্যন্তই।
স্বাধীনতার সংগ্রাম আবার স্বাধীন করছে।
তারা বলতেছে আবারও নতুন করে দেশ স্বাধীন করেছে। গর্বিত তারা, গর্বিত মায়ের সন্তান, সেই ক্ষেত্রে তারা দেশকে স্বাধীন করতে সফল হয়েছে, এই কথা তাদের একটাই কথা।